সুন্দর লাগছে দেখতে। আপনারা বাড়িতে এভাবে পুরনো যদি টুকরো করা কাপড় থাকে তাহলে কিন্তু এভাবে আসন বানিয়ে নিতে পারবেন, আর দেখতেও খুব ভালো লাগবে, আর বসতেও পারবেন, পাপোশ হিসেবেও ব্যবহার করতে। বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে কোনো রেসিপি নয়, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মাত্র প্লাস্টিকের বস্তা দিয়ে আসন বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনাদের প্রত্যেকের ঘরেই কিন্তু প্লাস্টিকের বস্তা থাকে, আর ছোটোখাটো বাচ্চাদের ছোটোখাটো জামা কাপড় থাকে বা পুরনো অনেক কাপড় ঘরে টুকরো করা থাকে, সেই কাপড়গুলো কিন্তু আমরা ফেলে দেই। সেই কাপড়টা ফেলে না দিয়েই সেই একদম ছোট ছোট বা টুকরো কাপড় দিয়ে কিভাবে আসন বানাতে হয় সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন, এখানে একটা আসন বানানোর জন্য একটা প্লাস্টিকের বস্তা নিয়েছি। এই দেখুন, আপনারা যে কোনো প্লাস্টিকের বস্তা নিতে পারেন, যে চাল কিনে নিয়ে আসেন বাজার থেকে সেই চালের বস্তা হলেও হয়ে যাবে, যে কোনো বস্তা হলেই হয়ে যাবে। আর একটা আমি এরকম একটা কাটারি নিয়েছি, অনেকেই কাটারি বা ছোট দা বলে, যে যেটাই বলতে পারে সেটাই। এখন আমি এই কাটারিটা দিয়ে আমি কেটে নিব। এই সাইডটা কাটা হয়ে গেছে, এই সাইডটাও আমি কেটে নিব। দুটো সাইডেই কাটা হয়ে গেছে, এই দেখুন। এখন আমি এখান থেকে এইভাবে একটু ভাঁজ করে নিব। আমি যে মাপে আসনটা করব সেই মাপে আমি বস্তাটা ভাঁজ করে নিচ্ছি। এভাবে ভাঁজ করে নিলাম, নিয়ে আবারও আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এই দেখুন, আসন বানানোর জন্য আমি এইটুকু বস্তা নিয়ে নিলাম, আর এটা আমার লাগবে না। সুতোগুলো আছে, মানে বস্তার যে সুতোগুলো, এগুলো আমি একটু চারপাশ থেকে একটু ফেলে দিচ্ছি, তার কারণ এগুলো একটু ছেড়ে ছেড়ে গেছে। এই দেখুন, হয়ে গেল। আর এইদিকে চারপাশটা সেলাই করার জন্য এখানে আমি পাড় নিয়েছি, যে সুতির শাড়িগুলোও পাওয়া যায়, সুতির শাড়ির কিন্তু পাড় থাকে এইরকম, বা এর থেকে চওড়া যদি আপনাদের পাশে থাকে সেই চওড়া পাড়টা দিয়েও কিন্তু এই কাজটা করতে পারবেন। আমি এই শাড়ি থেকে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে এইভাবে রোল করে রেখে দিয়েছি। এখন যে কাজটা করতে হবে, দিয়ে বস্তাটার চারপাশ দিয়ে মুড়িয়ে সেলাই করে নিব। আর সুতো নিয়েছি, সুই সুতো দিয়ে আমি এইভাবে পাড়টাকে ভাঁজ করব, ভাঁজ করে এভাবে সেলাই করে নেব। দেখুন, এইভাবে আমি পাড়টাকে এভাবে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। এই দেখুন, পাড়টা কিন্তু ঠিক এইভাবে মাঝ বরাবর এইভাবে দিয়ে দিতে হবে। আর আপনাদের হাতের কাছে পাড় থাকলে এভাবে ফেলে দিবেন না। এই দেখুন, আমি পাড়টা ঘরে রেখে দিয়েছি, আর সেই পাড়টা দিয়েই কিন্তু কত সুন্দর সেলাইয়ের কাজে লাগছে আসন বানানোর জন্য। এই দেখুন, এইভাবে আমি সেলাই করে নেব।
বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সমস্ত এই পাটটা দিয়ে বস্তাটা আমি সেলাই করে নিই। দেখুন বন্ধুরা, এইটুকু আমি সেলাই করে নিয়ে আসলাম। আর এই কোণে আমি চলে এসেছি, যে বস্তাটা কেটে নিয়েছিলাম আসন বানানোর জন্য। এখন আমি পাটটা এইভাবে এই কোণে একটু ভাঁজ করে নিব। এই দেখুন, এই যে এইভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে আবার আমি এইভাবে সুই সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি। এইভাবেই আমি সমস্ত বস্তাটা চারপাশটা আমি এইভাবে সেলাই করে নিব। দেখুন বন্ধুরা, আসনের চারপাশটা আমি সেলাই করে নিয়েছি, কাপড়ের পাড় দিয়ে সেলাই করেছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আর এই আসনটা বানানোর জন্য আমার টুকরো করা কাপড় লাগবে, সেটা আপনাদেরকে আগেই বলে দিয়েছি। আর দেখুন, এখানে টুকরো করা কাপড় নিয়েছি। এগুলো যে ছোট ছোট জামা ছিল, আমার মেয়ের জামা বা ছোট ছোট অনেক নতুন কাপড় ছিল, সেগুলো আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে এভাবে ভাঁজ করে নিয়েছি। আর এই দেখুন, এই ব্লাউজের যে আমার অনেক ব্লাউজ পরতে, মানে কিছুদিন পরলে পরে ওই ব্লাউজগুলো কিন্তু পরতে আর ভালো লাগে না, সেই ব্লাউজগুলো কিন্তু ফেলে দেওয়া যায় না। এই দেখুন, এগুলো আমি কেটে টুকরো করে নিয়েছি। এই দেখুন, টুকরো করে নিয়ে আর এদিকে সুই সুতা, মানে যেহেতু এগুলো পিছলে আর এগুলো একটু ভাঁজ করে রাখলে এইভাবে থাকবে না, খুলে যাবে। আর তার জন্য কিন্তু আমি ভাঁজ করে একটু গুছিয়ে নিয়েছি। একটা আপনাদেরকে করে আমি দেখাচ্ছি। এই দেখুন, ঠিক এইভাবে ভাঁজটা করতে হয়। যে টুকরোটা আছে, এই টুকরোটা এইভাবে হাতে নিতে হবে, নিয়ে ঠিক এইভাবে ভাঁজ করতে হবে। ভাঁজ করে এইভাবে নিয়ে নিয়েছি। আর তার কারণ আমি যখন আসনটা তৈরি করব তখন একটা করে নিব আর তাড়াতাড়ি তৈরি করা যাবে। আর তার জন্যই কিন্তু এইভাবে আমি করে নিয়েছি। এগুলো পিছলে তার জন্য এগুলো করেছি। আর এগুলো হলো সুতির, আর এগুলো খুব সহজে হয়ে যাবে। যেভাবে ভাঁজ করে রেখেছি ঠিক এইভাবেই হয়েছে। আমি একটু কাপড় আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই দেখুন, একটা টুকরো করা কাপড় আছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই টুকরো করে নিলাম। এখন এখান থেকে একটা টুকরো আমি নিয়ে দেখাচ্ছি। যে কোনো কাপড় এইভাবে টুকরো করে নিতে পারেন, নিয়ে এইভাবে কিন্তু আসন তৈরি করা যাবে। এই দেখুন, এই যে এইভাবে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে এইভাবে ভাঁজ করে নিলে খুব তাড়াতাড়ি কিন্তু এই আসনটা বানানো যাবে। আর একটা একটা করে ভাঁজ করে আর আসনটা তৈরি করতে অনেক সময় লেগে যাবে। কাপড়ের টুকরোগুলো তো রেডি করে নিয়েছি। আর এখান থেকে আমি একটা করে টুকরো এভাবে নিব, নিয়ে এক সাইড থেকে এইভাবে আসনটা তৈরি করতে হবে।
এখন এখানে একটা টুকরো বসিয়ে দিয়েছি, এখন আরও একটা টুকরো আমি দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে দিতে হবে। একটা টুকরো এখানে দিয়েছি আর একটা টুকরো এইখানে দিয়েছি, আর এই মাঝখানে কিন্তু একটু ফাঁকা রাখতে হবে। এরপর আরো একটা টুকরো আমি দিয়ে দিচ্ছি। এইভাবে পরপরেই কিন্তু আমি 4-5টা এইভাবে এই কাপড় এইভাবে একটা করে কাপড় দিব, দিয়ে এক টুকরো দিয়ে ঠিক এইভাবে মাঝখানে একটু গ্যাপ রেখে রেখে দিতে হবে। আর দেখুন পিছনটাও এই যে ঠিক এইরকম হবে দেখতে, পিছন পাশটা এইরকম হবে। আর এইভাবেই আমি একটা একটা করে কাপড় দিয়ে সেলাই করে যাব। বন্ধুরা আসনটা দেখুন খুব সুন্দর করে একটা করে আমি দিয়ে এইভাবে বসিয়ে আসনটা সেলাই করে নিয়েছি। এক টুকরো করে কাপড় দিয়েছি, আর এই যে মাঝ বরাবর কিন্তু একটু করে ফাঁকা রেখে দিয়েছি। আর এইদিকে কিছুটা আমি লাগিয়ে নিয়েছি, তার কারণ আমার মেয়ে ছিল না, মেয়ে ক্যামেরা করে টিউশনে চলে গেছিল, তার জন্য সেটা দেখাতে পারিনি। এই একই সিস্টেমে আমি এইদিকে আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে একটা করে কাপড়ের টুকরো নিব, নিয়ে এই যে মাঝ বরাবর যে ফাঁকা অংশটা আছে এখানে আমি এইভাবে এইভাবে বসিয়ে দিব। এইভাবে আমি সেলাই করে নিব। এই দেখুন এইভাবে সেলাই করে নিয়েছি। আর এই যে প্রত্যেকটা যে গ্যাপ আছে মাঝখানে, আর এইভাবে কিন্তু আমি কাপড় বসিয়ে দিয়ে ঠিক এইভাবে সেলাই করে নিব। আর এইভাবে কাপড় টুকরো করে নিয়েছি, আর খুব তাড়াতাড়ি কিন্তু সেলাইটাও করা যাবে। মানে টুকরো করে এইভাবে ভাঁজ করে নিয়েছি। এই যে এই দেখুন এইভাবে বসিয়ে দিয়ে এইভাবে আমি সেলাই করে নিচ্ছি। দেখুন বন্ধুরা আসনটা আমি সেলাই করে যাচ্ছি, আর দেখুন এই যে কতটা সেলাই করে নিয়েছি, এই দেখুন। আর প্রত্যেকটা ফাঁকা ফাঁকা কিন্তু এইভাবেই কাপড়টা বসিয়ে দিতে হবে। এই দেখুন এই যে যে গ্যাপগুলো ছিল প্রত্যেকটা গ্যাপে গ্যাপে আমি যে কাপড়ের টুকরোগুলো ছিল এইভাবে সাজিয়ে বসিয়ে দিয়েছি। আর বাকি যে ফাঁকা অংশটুকু আছে এই একইভাবে কিন্তু কাপড় এইভাবে বসিয়ে সেলাই করতে হবে। এই যে এইভাবে বসিয়ে পুরো আসনটাই আমি সেলাই করে নিব।
এই দেখুন, এইভাবে পরপর কিন্তু কাপড়ের টুকরোগুলো বসিয়ে আমি এই আসনটা বানিয়ে নেব। দেখুন, আসনটা অনেকটাই বানানো হয়ে গেছে, সমস্তটাই আমি এইভাবে সেলাই করে নিয়েছি। আর এই দেখুন, অল্প একটু মাঝখানে আছে, আর একইভাবে কিন্তু আমি পুরোটাই সেলাই করেছি। আর সেলাইটা তো দেখতেই পাচ্ছেন, আমি প্রথমেই দেখিয়েছি কিভাবে সেলাই করছি। আর এই দেখুন, আমি এইভাবে আরও কিছু আমি দেখাচ্ছি সেলাই করে। এই দেখুন, এইভাবেই কিন্তু এই সেলাইটা করে নিয়েছি আমি। খুব সহজ, যে কেউ একবার দেখলেই এই আসনটা বানাতে পারবে, খুব সহজেই হয়ে যায়। ঘরে থাকা পুরোনো কাপড় বা বাচ্চাদের ছোট ছোট কাপড় ঘরে থাকলে সেগুলো টুকরো করে কিন্তু এইরকম আসন বানাতে পারবেন, খুবই সুন্দর লাগে দেখতে। দেখুন বন্ধুরা, পুরো আসনটাই আমি এভাবে সেলাই করে বানিয়ে নিয়েছি টুকরো কাপড় দিয়ে। আর মাঝখানে অল্প একটু জায়গা আমি ফাঁকা রেখেছি, এখানে একটু আমি এই ছেঁড়া মানে টুকরো করা কাপড় দিয়ে একটি ফুল বানিয়ে দেব। এই দেখুন, এখানে যে টুকরো করে কাপড় নিয়েছি, এই একটা করে টুকরো করা কাপড় নিব, এইভাবে ভাঁজ করে নিতে হবে। এই যে এভাবে সুই সুতো এইভাবে লাগিয়ে দিলাম, আরও একটা এভাবে দিয়ে দিচ্ছি। সুতো দিয়ে এইভাবে টুকরো করা কাপড় দিয়ে ফুলটা বানানো হয়ে গেছে। এটা আমি মাঝ বরাবর বসিয়ে দিব, আর তাতে কিন্তু আসনটা দেখতে খুব ভালো লাগবে। এইভাবে বসিয়ে দিলাম। আর এইভাবে নিচ পাশে একটু সেলাই করে দিতে হবে। দেখুন, ফুলটা মাঝখানে বসিয়ে দিলাম, কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন বন্ধুরা, আসনটা কত সুন্দর হয়েছে দেখতে, একদম ঘরের কাছে থাকা, হাতের কাছে থাকা টুকরো দিয়ে, কাপড়ের টুকরো দিয়ে কত সুন্দর একটা আসন বানিয়ে নিলাম। এই দেখুন, এই আসনটা আপনারা নতুন কাপড় যদি হয় তাহলে কিন্তু ঠাকুরের আসনে ব্যবহার করতে পারেন, আর যদি পুরোনো কাপড় হয় তাহলে সেটা ঘরে আপনারা বসতে পারবেন। এই দেখুন, বা পাপোশ হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে আসনটা, খুব সুন্দর লাগছে দেখতে। আপনারা বাড়িতে এভাবে পুরোনো যদি টুকরো করা কাপড় থাকে তাহলে কিন্তু এভাবে আসন বানিয়ে নিতে পারবেন, আর দেখতেও খুব ভালো লাগবে, আর বসতেও পারবেন, পাপোশ হিসেবেও ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।